আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো ধপধপি স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেলওয়ে বিভাগের শিয়ালদাহ সাউথ লাইনের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদাহ নামখানা লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে ধপধপি স্টেশনের দূরত্ব 31 কিলোমিটার, 31। ধপধপি স্টেশনের কোড হল DPDP। স্টেশনটিতে মোট 3টি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় 1882 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1965 থেকে 66 সালে। লক্ষ্মীকান্তপুরের দিকে যেতে বা নামখানার দিকে যেতে ধপধপি স্টেশনের পরবর্তী স্টেশন হলো সূর্যপুর, আর শিয়ালদাহর দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো কৃষ্ণমোহন হল্ট। ধপধপি হলো পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার একটি গ্রাম। এই ধপধপিতেই রয়েছে দক্ষিণ রায়ের মন্দির। এই মন্দিরটি নির্মিত হয় 1908 সালে। এই মন্দিরে ভগবান রূপে যে মূর্তিটিকে পুজো করা হয় তার হাতে রয়েছে বন্দুক এবং তিনি ধুতি, জ্যাকেট ও বুটজোড়া পরিহিত। এই মন্দিরে প্রতিদিন পূজা আরতি অনুষ্ঠিত হয়। প্রচুর সংখ্যক ভক্ত পুজো করার জন্য প্রতিদিন আসে এই মন্দিরে। আপনারা চাইলে একদিন ঘুরে যেতেই পারেন দক্ষিণ 24 পরগনা জেলার ধপধপির এই দক্ষিণ রায়ের মন্দির বা দক্ষিণেশ্বর মন্দির। শিয়ালদাহ সাউথ লাইন দিয়ে নামখানা লোকাল বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে আপনি সহজেই পৌঁছে যেতে পারবেন এই ধপধপি স্টেশনে। স্টেশন থেকে বাইরে বেরিয়ে টোটো করে আপনি পৌঁছে যেতে পারবেন এই দক্ষিণ রায়ের মন্দির বা দক্ষিণেশ্বর মন্দিরে। ধপধপি স্টেশন সম্পর্কে ও ধপধপি সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। স্টেশনের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। কারা কারা প্রথমবার এই ধপধপি স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।